পনেরোই এপ্রিল থেকে সামুদ্রিক মাছের প্রজনন বাড়ানোর জন্য ব্যান পিরিয়ড শুরু হয়েছে। এই সময়কালে মাছ ধরা সম্পূর্ণ নিষিদ্ধ। এই নিষেধাজ্ঞা সামুদ্রিক মাছের প্রজনন প্রক্রিয়াকে সাহায্য করে এবং মাছের সংখ্যা বৃদ্ধি করে। পনেরোই এপ্রিল থেকে চোদ্দোই জুন পর্যন্ত মোট একষট্টি দিনের ব্যান পিরিয়ড। ব্যান পিরিয়ড শুরু হওয়ার আগে কিছু মৎস্যজীবী এবং পরিবেশবিদ উদ্বিগ্ন ছিলেন, কারণ তারা বাজারে ছোট ইলিশ মাছ দেখতে পেয়েছিলেন। এই ছোট মাছগুলি মাছের প্রজনন প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করতে পারে। পনেরোই এপ্রিল থেকে শুরু হয়েছে ফিশিং ব্যান পিরিয়ড। আর এই সময় প্রতি বছর নজরদারি এড়িয়ে মাছ ধরেন অনেক মৎস্যজীবী। সেগুলি পুরোপুরি বন্ধ করতে সকলের এগিয়ে আসতে হবে বলে মত মৎস্যজীবী সংগঠনগুলির। পূর্ব মেদিনীপুর জেলার মৎস্য দফতর তরফ থেকে মাইকিং করে ইতিমধ্যেই জানানো হচ্ছে বিভিন্ন ল্যান্ডিং সেন্টারে। দীঘা, মোহনা, তাজপুর, শঙ্করপুর, মন্দারমণি, শৌলা, জলধা, পেটুয়া প্রত্যেকটি ল্যান্ডিং সেন্টারে চলছে মৎস্য দফতরের তরফ থেকে বাড়তি নজরদারি ও মাইকিং। অনেক সময় দেখা যায় ছোট মাছ ধরাও হয় এই সময়। এভাবে খোকা ইলিশ ধরা হলে আগামী দিনে বড় ইলিশ পাওয়া যাবে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষজন। প্রশ্ন তুলেছেন মৎস্যজীবী সংগঠনের সদস্যরাও।
আপনার নাম?
Shri Subhash Chandra Nayak, Shankarpur fisherman fish trader অ্যাসোসিয়েশনের সভাপতি।
আজ থেকে ব্যান পিরিয়ড শুরু হচ্ছে, কি কি ব্যবস্থা নিয়েছেন আপনারা?
আর আমরা গত অন্যান্য বছরের ন্যায় পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম অনুযায়ী আমরা ল্যান্ডিং সেন্টারে মাইকিং করে দিয়েছি এবং সরকারেরও যে প্রচার গাড়ি তারাও এসে মাইকিং করে দিয়েছে এবং আমরা প্রত্যেক ব্যবসায়ীকে মাইকিং করে জানিয়ে দিয়েছি যে পনেরোই এপ্রিল থেকে ব্যান পিরিয়ড শুরু হলো এবং তার নির্দিষ্ট সময় পর্যন্ত একষট্টি দিন পর্যন্ত বন্ধ, এই সমস্ত কথা বলে দিয়েছি। এর এর যে পালন না করবে তার সরকারের অনুযায়ী আইন অনুযায়ী দণ্ডনীয়।
হুম হুম। কিছু কিছু ছোট ছোট নৌকা বেরিয়ে বেরিয়ে যায় মাঝে মাঝে ল্যান্ডিং ব্যান পিরিয়ডের সময়, তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নিচ্ছেন
না,
যন্ত্রচালিত নয়, সেগুলো যন্ত্রচালিত।
বা সতর্ক করছেন?
হ্যাঁ, তাদের জানিয়ে দেওয়া আছে।
এই সময়ে মৎস্যজীবীদের মাছ ধরা বন্ধ রাখতে হবে এবং মাছের প্রজনন প্রক্রিয়াকে সাহায্য করতে হবে। কাঁথি মিল ভবনের এডিএফ সুমন সাহার নির্দেশক্রমে জেলার বিভিন্ন ল্যান্ডিং সেন্টারে চলছে দফায় দফায় মাইকিং। প্রচারে রয়েছেন মৎস্য দফতরের হিলসা ডাটা কালেক্টরের কর্মীরা। একষট্টি দিনের ব্যান পিরিয়ডে বিভিন্ন ল্যান্ডিং সেন্টারের নজরদারির দায়িত্বে থাকবে হিলসা ডাটা কালেক্টর কর্মীরা।
উদ্যোগ গ্রহণ করছেন বা কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
আমরা সরকারের নির্দেশ মতন পনেরোই এপ্রিল হইতে সমস্ত যন্ত্রচালিত যে নৌকাগুলো, ট্রলারগুলো চলে, সেগুলোকে আমরা বারো তারিখ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে যথারীতি আমাদের ল্যান্ডিং সেন্টারে এসে ল্যান্ড করার জন্য। আগামী দিনে ওরা এই পনেরো তারিখের পর থেকে কোনোভাবে ওরা সমুদ্রে ফিশিং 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 ফিশিংয়ে যেতে পারবে না।
ল্যান্ড করা আছে, এপ্রিলের প্রথম থেকে ল্যান্ড করা আছে।
আমরা বারবার মাইকিং করে অ্যাসোসিয়েশনের তরফ থেকেও মাইকিং করে জানানো হয়েছে, প্রশাসনের তরফ থেকেও মাইকিং করে জানাচ্ছে। এর জন্য সরকারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম শ্রী আশিস ভট্টাচার্য।
সরকারের কাছে আমরা অনেক কৃতজ্ঞ।